আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আজকের নতুন ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের ভিডিওটিও সকাল থেকে স্টার্ট করলাম। আর বন্ধুরা, তোমরা তো দেখলেই মা পাস্তা সুন্দর করে ধুয়ে নিয়েছে, আর এদিকে কিন্তু মা পেঁয়াজ কাঁচামরিচ সুন্দর করে ভেজে নিয়েছে। আর তার মধ্যে কিন্তু মা ফ্রোজেন মানে ম্যারিনেট করা ফ্রোজেন কিছুটা মুরগির বুকের মাংস এখানে ব্যবহার করেছে। তারপর কিন্তু মা সুন্দর করে নেড়ে চেড়ে এটা রান্না করে নিচ্ছে, মানে ভেজে নিচ্ছে। আসলে মা কিন্তু আজকে সকালের জন্য এবং টিফিনের জন্য মানে দুই টাইমের জন্যই রান্না করছে পাস্তা। আর দেখো বন্ধুরা, এখানে কিন্তু মা দিয়ে দিল ডিম। আর ডিম দেওয়ার পর কিন্তু এটা একটু নেড়ে চেড়ে নিতে হবে। আর এই তো এখন মা একটু ল স্বাদ মতো লবণ দিয়ে দিল, আর এই তো নেড়ে চেড়ে নিচ্ছে। নেড়ে চেড়ে নেওয়ার পর কিন্তু মাংসর সাথে এই তো মিক্স করে নিবে, তারপর সুন্দর করে নেড়ে চেড়ে নিবে। এইভাবে রান্না করলে না খুবই ভালো লাগে খেতে। আর এই তো বন্ধুরা দেখো, এই চিকেন আর ডিম সুন্দর করে নেড়ে চেড়ে নেওয়ার পর এখন দেখো সুন্দর মানে সুন্দর করে রান্না হয়ে গেছে, আর ডিমগুলো ঝুরি ঝুরি হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু মা দিয়ে দিল পাস্তাগুলো। আর পাস্তা দেওয়ার পর কিন্তু মা এখন নেড়ে চেড়ে নিবে। আর পাস্তার মধ্যে মা কিছুটা টেস্ট মেকারও ব্যবহার করেছে, তাহলে না একটা সুন্দর ফ্লেভার আসবে। তো পাস্তা তো আমার অনেক ভালো লেগেছে, আজকে খেয়ে খুবই মজা পেয়েছি। আর পাস্তার মধ্যে চিকেন এবং ডিম দিলে না খেতে অনেক ভালো লাগে। আজকে টিফিন এবং সকালে দুই বেলাতেই অনেক মজা করে খেয়েছি, আলহামদুলিল্লাহ। আর বন্ধুরা, এদিকে কিন্তু মা মাছ ভেজে নিচ্ছে। আর মা কিন্তু আজকে সকালে মানে মা তো সকালবেলায় দুপুরে রান্না করে নেয়, আজকেও সেটাই করেছে। মা কিন্তু সুন্দর করে মাছগুলো ভেজে নিল। আর এইদিকে কিন্তু মা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে সেখানে কিছুটা জিরা দিয়ে দিল। আর জিরা দেওয়ার পর কিন্তু এখানে মা পেঁয়াজ পেঁয়াজ আলু কেটে কাটা ছিল এবং তার সাথে সিম এখানে দিয়ে দিল। দেওয়ার পর কিন্তু এখন সুন্দর করে নেড়ে চেড়ে নিবে। আর এখন কিন্তু দেখো মা দিয়ে দিল কিছুটা হলুদ, ল স্বাদ মতো লবণ। দেওয়ার পর কিন্তু মা এখন নেড়ে চেড়ে নিবে। আর এইভাবে না সিম ভাজি রান্না করলে আমার খেতে অনেক ভালো লাগে। সিম ভাজি তো আমার অনেক প্রিয়, আমি খুব মজা করে খাই। আসলে মা কিন্তু হালকা করে ভেজে রান্না করে সেটা আমার ভালো লাগে, তবে বেশি করে ভাজলে না আমার এতটা ভালো লাগে না। আর এই তো বন্ধুরা দেখো মা কিন্তু পেঁয়াজ সুন্দর করে ভেজে নিচ্ছে।
তো মা কিন্তু একদম লাল লাল করে ভেজে নিবে আর এরপর কিন্তু এখানে সব রকমের মশলা অ্যাড করে দিবে। তো এখানে কিন্তু দেখো মা দিয়ে দিল হলুদ, লবণ, মরিচ গুঁড়ো, সাথে কিন্তু আদা রসুন বাটা, আসলে যা যা আর কি দিতে হয়। তারপর কিন্তু মা এখন ভালো করে নেড়ে চেড়ে নিবে। আর দেখো একটা সুন্দর কালার চলে এসেছে। আর এদিকে বন্ধুরা মা কিন্তু সিম ভাজিটা সুন্দর করে রান্না করে নিচ্ছে। এই তো মায়ের কিন্তু প্রায় ভাজা ভাজা হয়ে গেছে সিম ভাজিটা। তো এভাবেই কিন্তু মা পর্যায়ক্রমে রান্নাটা চালিয়েই যাচ্ছে। আর এইদিকে বন্ধুরা মা কিন্তু ভেজে রাখা মাছগুলো এখন তরকারির মধ্যে মানে মশলার মধ্যে দিয়ে দিয়ে সেখানে কিন্তু কিছুটা পানি দিয়ে দিয়েছে ঝোলের জন্য। আর এই তো বন্ধুরা এখানে কিন্তু মায়ের সিম ভাজিটা প্রায় রান্না হয়ে যাচ্ছে। তো এখন কিন্তু মা এই তো সুন্দর করে নেড়ে চেড়ে রান্নাটা করে নিবে। আর এই তো মায়ের কিন্তু সিম ভাজিটা এখন মা সার্ভ করে নিবে। আর এইদিকে বন্ধুরা এখন এই মা কিন্তু এই মাছের তরকারির মধ্যে কিছুটা ধনিয়া পাতা ব্যবহার করেছে। এতে এখন কিন্তু মা কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিল। আর এখন বন্ধুরা আমরা কিন্তু চলে যাচ্ছি স্কুলে। আমরা কিন্তু রিক্সা পেয়ে গেছি। আর যাওয়ার সময় কিছুটা ঘোড়া মানে কয়েকটা ঘোড়াও দেখলাম, ভালোই কিন্তু লাগছিল দেখতে। তারা সবাই মিলে লাইন হয়ে দাঁড়িয়ে আছেন। আর এখন কিন্তু আমরা দেওয়ালের পেন্টিং দেখতে দেখতে যাচ্ছি, আর ভালোই লাগছিল বন্ধুরা। আর আজকে কিন্তু একটু ঠান্ডা ছিল, মনে হয় সূর্যি মামারও ঠান্ডা লেগেছে, এজন্য সে কুয়াশার চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছেন। দেখো কিন্তু তার আলোটা আসছে আমাদের কাছে, তবে ঠান্ডাই লাগছে। আর দেখো দূরে কতটা কুয়াশা, সূর্যি মামা যেহেতু ঘুমাচ্ছেন এজন্য তিনি সেখানে আলো দিতে পারেননি, তাই অনেক কুয়াশা হয়ে গেছে। তো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আবহাওয়াটা মানে দেখেই বোঝা যাচ্ছে অনেকটা ঠান্ডা, দূরে কুয়াশা দেখেই বোঝা যাচ্ছে। আর আর এই তো বন্ধুরা এই পাড়াও কিন্তু দেখো দূরে অনেক কুয়াশা, দেখেই তো মনে হচ্ছে কত ঠান্ডা, দেখলেই গা কাঁপে যে এত ঠান্ডা ওই দূরে কুয়াশা দেখে মনে হয়। আর অবশেষে কিন্তু আমরাই তো স্কুলের কাছাকাছি চলে এসেছি। আর তারপর কিন্তু তাড়াহুড়া করে স্কুলে গেছি, কারণ তো না ছাড়া ঘন্টা দিয়ে দিবে। আর এখন কিন্তু দেখো আমাদের school ছুটি হয়ে গেছে। আর কয়েকটা ছেলেরা এসে কিন্তু এখানে মানে নৌকা বানিয়েছে কাগজ দিয়ে, সেগুলো কিন্তু এই পুকুরের মধ্যে ছেড়ে মানে নদীর মধ্যে ছেড়ে দিচ্ছে এবং সেগুলো ভেসে ভেসে চলে যাচ্ছে। আর সানিহা তো বলছিল এগুলো নৌকা তো ইন্ডিয়া পর্যন্ত চলে যাবে, তো ওটা শুনে কিন্তু আমি অনেক হেসেছি। তো যাই হোক, এগুলো দেখে কিন্তু আমরাও অনেক আনন্দ পাচ্ছি, আর সাথে কিন্তু তারাও নৌকা ভাসিয়ে অনেক আনন্দ পাচ্ছে। দেখতে কিন্তু অনেক ভালো লাগছে, কি সুন্দর করে ভেসে ভেসে নৌকাগুলো চলে যাচ্ছে।
আর নদীর শেষ প্রান্ত যে কোথায় গিয়ে শেষ হয়েছে কেউ বলতে পারবে না। দেখো কি অপরূপ দৃশ্য। আর এই তো বন্ধুরা, এখন কিন্তু আমরা একটা রিক্সা পেয়ে গেছি এবং সেই রিক্সায় করে কিন্তু আমরা এখন বাসায় চলে যাব। আর এখানে কিন্তু কয়েকটা মানে কয়েকটা ভাজাভুজির দোকান ছিল, সেগুলো কিন্তু দেখছিলাম। আসলে গার্লস স্কুলের পাশে কিন্তু এগুলো অনেক কেনাকাটা কেনাকাটি করা হয়, এই জন্য কিন্তু এগুলো দোকান রাখা হয়। তাহলে কিন্তু গার্লস স্কুলের অনেকেই এসে এগুলো কিনে খায়। আর এই তো বন্ধুরা, এখন কিন্তু আমরা আমি কিন্তু বাসায় চলে এসেছি। আর আসার পর কিন্তু আমি গোসল করে নামাজ আদায় করে নিয়েছি, আর এখন কিন্তু খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আমি কিন্তু প্রথমে দেখো সিম ভাজি সিম ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক মজা লাগছিল খেতে, আমার তো খুবই মজা লেগেছে। তো এই সিম ভাজিটা কিন্তু অনেক টেস্টি ছিল। আর সিম ভাজি খাওয়ার পর কিন্তু এখন মা আমাকে দিয়ে দিল আজকের হিরো মাছ। হুম, মাছের তরকারিটা কিন্তু মা একদম লাল লাল করে রান্না করেছে, লাল টুকটুকে একটা কালার এসেছে, খুবই টেস্টি লাগছিল খেতে, অনেক দুর্দান্ত ছিল। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ করে কিন্তু আমি একটু রেস্ট নিয়েছি। আর এরপর কিন্তু আমি মানে রেস্ট নেওয়ার পর রেডি হয়ে গিয়েছিলাম। রেডি হওয়ার পর দেখি সানিহা ডাক দিচ্ছে, এই জন্য কিন্তু আমি বাহিরে চলে গেলাম। আর এরপর মাও রেডি, কিছুক্ষণ রেডি হওয়ার পর মাও চলে এসেছে। আর আমরা কিন্তু রিক্সা খুঁজে পেয়েছি এবং রিক্সা করে কোচিংয়ে চলে গিয়েছিলাম। আর এই যে বন্ধুরা দেখো, এখন কিন্তু আমাদের ছুটিও হয়ে গেছে। আর আজকে কিন্তু আমাদের সাথে ফুয়াদও এসেছিল, সে কিন্তু সাইকেল নিয়ে এসেছে। আর এখন কিন্তু আমরা বেরিয়ে গেলাম। আর এখানে কিন্তু দেখলাম দুইটা আর্মির গাড়ি যাচ্ছিল। এই তো প্রথমে কিন্তু একটা গেল, এরপর আরেকটা গেল, তো দেখলাম। আর এখন কিন্তু এখানে এসে আমরা গল্প করছিলাম, কারণ রিক্সা একদমই পাওয়া যাচ্ছিল না। তবে অবশেষে আমরা একটা রিক্সা পেয়েছি। ফুয়াদ আসলে একটা রিক্সা ডেকে এনেছিল, তো সেটাতে চড়ে আমরা কিন্তু গেছি। আর ফুয়াদ কিন্তু সাইকেলে চড়ে আমাদের সাথে রেস করছিল। আর এই তো বন্ধুরা দেখো, এখন কিন্তু আমরা রিক্সায় করে যাচ্ছি আর ফুয়াদ আমাদের সাথে রেস করছে, তো ভালোই কিন্তু লাগছিল। তো দেখো সে কিন্তু অনেক দ্রুত গতিতে সাইকেল চালাচ্ছে, ভয় লাগে, তবে সে অনেক ভালো সাইকেল চালাতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। তো বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।